আরোহী,
টাটা। হুম। বলো কোনটা আবৃত্তি করবে শুনি।
করো করো করো, শুরু করো। তোমার না মুখস্থ হয়ে গেছে? হ্যাঁ করো।
বলো।
মুখ মুখ বাড়িতে মুখে চাই আছি নাই দেখেছো?
বলো।
হুম।
নাই কাছে তার।
বলছে না দাদা।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, ও তো আরেকটু পরে কোথায় উঠে যায়, মাত্র তো পায়ের উপর পা উঠিয়েছে।
হ্যাঁ, পুরোটা মুখস্থ আর দুষ্টুমি করছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। ঠিক আছে থাক, ওর একটু মুড আসতে লাগুক।
হ্যাঁ হ্যাঁ।
কে বলবে এরপর? কে বলতে চাও? কেউ হাত তুলছে না? হ্যাঁ ইফতিয়ার, গুড, বলো।
আবৃত্তি করছি কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা তানসান বিক্রমাদিত্য সংবাদ কবিতাটি। হো হো, বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসান ছিলেন মহা উস্তাদ, এলেন তাহার সভায়। ও অর্থাৎ আসতেন নিশ্চয় তানসান বিক্রমাদিত্যের কোর্টে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসান জন্মাননি কোমোটে। তা ধিন টিকি ধিন টিকি ধিন টিকি ধিন টিকি ম্যাও অ্যাও অ্যাও, তা ধিন টিকি ধিন টিকি ধিন টিকি ধিন টিকি ম্যাও অ্যাও অ্যাও। যা হোক এলেন তানসান রাজার কাছে দেখাতে ওস্তাদি, আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি। ও অর্থাৎ উঠতেন নিশ্চয়ই, কিন্তু নির্ভুল তখন হয়নি। আর বিক্রমাদিত্যের ছিল
আর বিক্রমাদিত্যের ছিল অন্য।
স্যার আমি কি প্রথম থেকে বলতে পারি?
হ্যাঁ শুরু করো, প্রথম থেকে শুরু করো।
হো হো, বিক্রমাদিত্য রাজা ছিল নবরত্ন নভাই, আর তানসান ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। ও অর্থাৎ আসতেন নিশ্চয় তানসান বিক্রমাদিত্যের কোর্টে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসান জন্মাননি কোমোটে। তা ধিন টিকি ধিন টিকি ধিন টিকি ধিন টিকি ম্যাও অ্যাও অ্যাও, তা ধিন টিকি ধিন টিকি ধিন টিকি ধিন টিকি ম্যাও অ্যাও অ্যাও।
যা হোক এলেন তানসেন কলিকাতায় চড়ে রেলের গাড়ি, আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি। ও অর্থাৎ উঠতেন নিশ্চয়ই, কিন্তু রেলপুল তখন হয়নি। আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী। তা ধিনতিকি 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 ম্যাও অ্যাও অ্যাও, তা ধিনতিকি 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 ম্যাও অ্যাও অ্যাও। যা হোক এলেন তানসেন রাজার কাছে দেখাতে ওস্তাদি, আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি। ও অর্থাৎ আসতেন নিশ্চয়, কিন্তু হলো হঠাৎ দৃষ্টি যে হয়নি কো তানসেনের সময় পিয়ানোর সৃষ্টি। তা ধিনতিকি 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 ম্যাও অ্যাও অ্যাও, তা ধিনতিকি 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 ম্যাও অ্যাও অ্যাও। হলো সেদিন থেকে প্রসিদ্ধ তানসেনের গীতিবাদ্য, আর আজও রোজ রোজ অনেক ওস্তাদ করেন তাহার শ্রাদ্ধ। ও অর্থাৎ তার গানের শ্রাদ্ধ তা তো হয়ে গেছে কবে, আর তানসেন মুসলমান তার শ্রাদ্ধ কেমন করে হবে? তা ধিনতিকি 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 ম্যাও অ্যাও অ্যাও, তা ধিনতিকি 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 ম্যাও অ্যাও অ্যাও। ধন্যবাদ।
না, সুন্দর ইফতিয়ার, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু একটা সমস্যা হচ্ছিল, সেটা হচ্ছে প্রত্যেকটা বাক্যের শেষে যেখানে যেখানে ফুল পজ দেওয়ার কথা ছিল তুমি সেখানে সেখানে একটু টেনে ধরছিলে কেন? বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আরে তানসেন ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। অর্থাৎ আসতেন নিশ্চয়ই। এই যে আগের লাইনে যখন আসলাম, বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, এই যে নভাই, এখানে ফুল পজ, কি পজ?
ফুল পজ।
হ্যাঁ, তারপরের লাইনটা কি ছিল? বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসেন ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। এই সভায়, এখানে যদি এখন আমি বলি, আর বিক্রমাদিত্যের রাজার ছিল, বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসেন ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। এই যে টেনে ধরলাম, এটা ধরাতে কি সমস্যা হলো? এটা ধরাতে সমস্যাটা হলো, যারা শ্রোতা, যারা শুনছে, তাদের মনে হবে যে এর পরেও মনে হয় কিছু বাকি আছে। মনে হবে না? হবে তো?
হবে।
হবে। এই জন্য এই জায়গাটা ফুল পোস্ট দিতে হবে তোমাকে, ঠিক আছে? মনে থাকবে?
ঠিক আছে।
Good, very good.